আসসালামু আলাইকুম। থাম্বনেইলে দিলাম কি করা হবে ৩২ নম্বরে। অনেকে অনেক কথা বলছেন, কেউ বলছেন সেখানে রাম মন্দির করা হোক, কেউ বলছে সেখানে মসজিদ বানানো হোক, কেউ বলছে সেখানে পাগোডা বানানো হোক, কেউ বলছে সেখানে গির্জা বানানো হোক। একটা কাজ কি করা যায়? মাল্টিপ্লেক্স করে সব কিছুই ওখানে বানানো যায়? যাই হোক, প্রসঙ্গ সেটা না, প্রসঙ্গ ৩২ নম্বরের এই দশা কেন হইল, ৩২ নম্বরের এই চিত্র, এই হাল কেন হইল? দেখেন, সাপের ব্যাপারে একটা মিথ আছে যে কেউ যদি সাপের গায়ে আঘাত করে কইরা সে যত দূরেই যাক, যত দূরে গিয়ে সে যায় পালাক, সাপ তাকে গিয়ে আক্রমণ করবে। আর একটা মিথ বলি, আপনি মৌচাকে ঢিল মারবেন, ঢিল মারার পরে আপনি পানির তলে 14 হাত যাওয়ার পরেও মৌমাছি সেই পানির তলে যে আপনাকে কামড় দিবে। আর একটা কথা বলি, প্রকৃতি প্রতিশোধ পরায়ণ। প্রকৃতিতে আপনি অন্যায় করে পার পেয়ে যাবেন না প্রকৃতির সাথে। প্রকৃতি আপনাকে সেই অন্যায়ের রেজাল্ট একদিন না একদিন ফেরত দেবেই। কেন এই কথা বলছি? আপনাদের মনে আছে শেখ হাসিনার সরকার বেগম খালেদা জিয়ার বাড়িটা কেড়ে নিয়েছিল মইনুল রোডে ক্যান্টনমেন্টের ভিতরে? এক প্রধানমন্ত্রী আরেক সাবেক প্রধানমন্ত্রীর বাসভবন কেড়ে নিছে, তাকে বাড়ি থেকে বের করে দিছে। সেইখানে এই মিডিয়ার হত্যার, মিডিয়ার কি জানি কি একটা পুনর্বাসন সেখানে করেছে, কোয়ার্টার করে দিছে। তো ওই সরকার সেই দিন বেগম khaledazia শুধু কেঁদেছে আর আল্লাহর কাছে বিচার দিছে যে আল্লাহ যেন বিচার করে। তো আজকে ৩২ নম্বরের এই অবস্থা থেকে আমার মনে হয়েছে আল্লাহ বোধহয় বিচারটা করেই দিছে। এখন অনেক বিবেকবান ব্যক্তিদের প্রশ্ন যে আরে ভাই, এটা তো সরকারি সম্পত্তি, এটা ভাঙলো কেন? বেগম খালেদা জিয়ার ওটাও কিন্তু সরকারি সম্পত্তি ছিল, সরকার বেগম খালেদা জিয়াকে ওই সম্পত্তিটা দিছিল। কারণ আর্মিতে সেনাপ্রধানকে ওই সময় ক্যান্টনমেন্টের ভিতরে জায়গা ছিল, সেনাপ্রধানকে একটা জায়গা দেওয়া হইতো আর্মিতে। কে.এম. শফিউল্লাহ একটা জায়গা পাইছে ওখানে।
তো ওই হিসেবে সরকারি জায়গা ওটা সরকার তাকে দিছে। আবার পাকিস্তান পিরিয়ডে তো বোধ হয় 32 নম্বর হচ্ছে সরকারি জায়গা, সেটা বঙ্গবন্ধু পাইছে। অনেকে বলছেন যে এইখান থেকে বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দিছে, অথচ সত্য ঘটনা হইল বঙ্গবন্ধু স্বেচ্ছায় আত্মসমর্পণ করছে এবং যাওয়ার আগে কোনো প্রকার অডিও ক্লিপ, কোনো প্রকার স্বাধীনতার ঘোষণা সে কাউকে দিয়ে যায় নাই। সে ওই সরকারের ভাতায় আরামায়েশ করছে সে সময়, যুদ্ধকালীন সময়। এটা আরেক পক্ষ বলছে। আর এক পক্ষ বলছেন যে এখান থেকেই বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দিয়েছেন, এখান থেকেই স্বাধীনতার নীল নকশা তৈরি হয়েছে, স্বাধীনতার আতুর ঘর হিসেবে এটা। আমার তখন জন্ম হয় নাই, আমি ইতিহাস জানি না। এখন কথা হচ্ছে আমি কারটা বিশ্বাস করব। যেহেতু আমি অতীত জানি না, যুদ্ধের সময় আমার জন্ম হয় নাই, যুদ্ধ দেখি নাই, বঙ্গবন্ধুকে দেখি নাই, যাকে দেখছি তার কথাই বলি। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমি দেখছি। ফ্যাসিস্ট শেখ হাসিনার মতের বিরুদ্ধে গেলে কি হয়, তাকে নিয়ে কোনো বাজে উক্তি করলে কি হয়, বঙ্গবন্ধুকে নিয়ে কোনো বাজে উক্তি করলে কি হয়, তার নমুনা আমি দেখছি। আয়না ঘর আমি দেখছি, গুম এটা দেখছি। মানুষকে রাস্তায় কুপিয়ে মেরে ফেলার পরেও তার বিচার হয় না। ছাত্রলীগের ছেলেপেলেরা বিশ্বজিৎকে হত্যা করে রাস্তায় কুপিয়ে, তারপর তাদের বিচার হয় না, সেটাও আমি দেখছি। জামিনে ছাড়া পেয়ে যায়। দেখেন প্রকৃতি কিভাবে প্রতিশোধ নেয়। একদিন শেখ হাসিনা খালেদা জিয়াকে বের করে দেওয়া হয়েছে, তার জায়গায় এখন অন্য কিছু, সেই খালেদা জিয়ার বাড়িতে। এখন শেখ হাসিনার 32 নম্বর বাড়ি, পৈতৃক সূত্রে পাওয়া বাড়ি, সেটাও গুড়িয়ে দেওয়া হলো, সেখানেও এখন অন্য কিছু হবে। তাহলে 32 নম্বরে কি হবে একটু দর্শক আপনারা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন যে 32 নম্বরে কি হওয়া উচিত। এখন অনেকে প্রশ্ন করছে যে কেন সেখানে ফায়ার ব্রিগেড গেল না, কেন আর্মি সেখানে বাধা দিল না, কেন পুলিশ সেখানে বাধা দিল না।
আপনাদের নিশ্চয়ই ৫ আগস্টের কথা মনে আছে। ন্যাড়া তো ভাই বেলতলায় একবারই যায়। এই যে মুহুর্মুহু ছাত্র জনতা এগিয়ে এসেছে, এই ছাত্র জনতার ঢল কার সাধ্য আছে আটকায়? কোন দুঃসাহসে পুলিশ আবার বাধা দিতে যাবে? দেখেন নাই যেসব পুলিশ নামের ফ্যাসিস্ট সরকারের দোসর ওই ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছিল, বাধা দিয়েছিল, তাদেরকে কিভাবে ব্রিজে ঝুলায় রাখছিল সানডে মানডে ক্লোজ করে, দেখেন নাই? দেখেন নাই আর্মিরা কিভাবে শেষ পর্যন্ত ছাত্রদের আন্দোলনে পিছু হটতে বাধ্য হয়েছে এবং ছাত্রদেরকে সহায়তা করতে বাধ্য করেছে, দেখেন নাই? তাহলে সেই আর্মি কিভাবে আবার বাধা দেয় ছাত্র জনতাকে? আমি তো মনে করি আর্মি বাধা না দিয়ে, পুলিশ বাধা না দিয়ে, ফায়ার ব্রিগেড ওখানে না গিয়ে তাদের নিজেদের জানমাল রক্ষা করছে। তারা নিজেদেরকে রক্ষা করছে। তারা কি ওই ফ্যাসিস্ট সরকারের বাড়ি রক্ষা করতে যেয়ে নিজেদের প্রাণ হারাবে নাকি ওখানে গিয়ে? আর আওয়ামী লীগের এত এত নেতা, এত এত কর্মী, এত এত হেলমেট বাহিনী, তারা কেন আসলো না সেই বাড়ি সেভ করার জন্যে? তারা কেন লুকিয়ে থাকলো? আর ভাই বড় জোর আপনাকে তো ধইরা জেলে দিবে নাকি? নাকি আপনারাও প্রাণ ভয়ে আসেন নাই যে না রে ভাই ওইখানে গেলে আবার বাইরে ফেলবে? তা আপনি যদি প্রাণ ভয়ে ওখানে না আসতে পারেন তাহলে আর্মি কেন ওখানে যাবে, পুলিশ কেন ওখানে যাবে, ফায়ার ব্রিগেড কেন ওখানে যাবে? তাদের প্রাণের কি দাম নাই? আর্মির কি এখতিয়ার আছে সাধারণ ছাত্র জনতার উপরে গুলি চালানোর? আর্মি কি পারবে এই কোটি কোটি ছাত্র জনতাকে আটকে রাখতে? আমি ভাই মনে করি যে আর্মি আর্মির জায়গায় আমার মনে হয় ঠিক করছে, পুলিশ পুলিশের জায়গায় ঠিক করছে। তারা বরঞ্চ না গিয়ে এই ছাত্র বাহিনীর, এই ছাত্র জনতার তারা এখন কি বলবো প্রশংসা কুড়িয়েছে। তারা যে ইমেজ সংকটে ছিল ছাত্র আন্দোলনের সময় জুলাই আগস্টে, সেই ইমেজ সংকটের কিছুটা তারা সেভ করতে, রক্ষা করতে পারছে, দায়মুক্ত হয়েছে যে না ভাই তখন তো অন্যায় করছিলাম, এখন না যাইয়া সেই অন্যায়টাকে একটু পাপ লেহন করি, পাপ মুক্ত হই। তাইলে এই ৩২ নম্বরে এখন কি হওয়া উচিত? সুধা সদনের কি অবস্থা আমি জানি না, শেখ হাসিনার সুধা সদনের কি অবস্থা আমি জানি না ধানমন্ডিতে।
আচ্ছা, 32 নাম্বার তো ভেঙে দিল। হাসিনা যে কাজটি করেছেন পর্দার আড়ালে থেকে, সে কিন্তু লাইভে আসছে, সে কিন্তু নিজের ফেস রিভিল করে নাই। তার লাইভে কিন্তু অনেক টুংটাং শব্দ হয়েছে, তার লাইভে কিন্তু অনেকবার ডিসকানেক্টেড হয়েছে, ইন্টারনেট অফ হয়ে গেছে। শেখ হাসিনা যদি ইন্ডিয়ার কোনো সুরক্ষিত জায়গায় থেকে থাকবে, যদি কোনো ভিআইপি ট্রিটমেন্টে সে যদি থেকে থাকে, তাহলে এই ধরনের মানে সিলি বিষয়গুলো কেন হইলো লাইভে? ধরে নিচ্ছি এটা বাংলাদেশ থেকে অপারেট করতে যায় বাংলাদেশি পার্টির সমস্যা, ধরে নিচ্ছি, কারণ ইন্ডিয়াতে সে জামাই আদরে আছে, জামাই আদর বললে ভুল হবে, সে বিশাল আদরে আছে, জামাইয়ের কাছে বউরা যেভাবে আদরে থাকে সেই আদরে আছে ইন্ডিয়া। এখন শেখ হাসিনার এক চেহারা না দেখাইয়া এক ভাষণে তার বাড়ি ঘর পোড়ায় ফেলছে। এরপরে যদি শেখ হাসিনা আরো কোনো অ্যাটেম্প নেয়, এরপরে যদি সে আবার কোনো বক্তৃতা বা ভাষণ দিতে আসে, তাহলে কি হবে, ভবিষ্যতে কি হইতে পারে? আমার এটা চিন্তা করতে যায় গায়ের লোম দাঁড়ায় যাচ্ছে। পুলিশ নাকি বনানী কবরস্থানে শেখ হাসিনার পরিবারের কবর পাহারা দিচ্ছে। I just can't think about this. আমি এই বিষয়ে আর চিন্তা করতে চাই না, আমি এই বিষয়ে আর চিন্তা করতে চাই না। ডক্টর ইউনূস বলেছেন যে শেখ হাসিনা যতদিন চুপ থাকবেন ততদিন তার জন্য মঙ্গল, সে যদি চুপ না থাকে তাইলেই তার জন্য অমঙ্গল নেমে আসবে। এবং আমার কাছে মাঝে মাঝে ডক্টর ইউনূসকে জ্যোতিষী মনে হয়। সে কি করে তখন এই কথাটা বলল যে সে কথা বললেই তার জন্য সমস্যা। আর সে যে বক্তব্য দিছে, পুরা বক্তব্য জুড়া একটা কথা আমার কাছে বারবার মানে সবচেয়ে বেশি আমার গায়ে কাটা দিয়ে উঠছে কথাটা শুনে, সে ফিরে আসবে এবং প্রতিশোধ দিবে। ভাইয়া, প্রতিশোধ সে নিবে, সে প্রতিশোধ পরায়ণ। সে কিন্তু তার নেতাকর্মীদের কিছু বলে নাই, সে কিন্তু এই ছাত্র আন্দোলনে যেই সব ছেলেরা, সে তো স্বীকার করছে সে মারে নাই, কিন্তু মারা তো গেছে, কিন্তু সেই সব শহীদ 2000 ছাত্রদের জন্য সে কোনো দুঃখ প্রকাশ করে নাই। এগুলো তো তারই নাগরিক, তার দেশেরই নাগরিক ছিল। সে এত দেশ দেশ করেছে, এই দেশের জন্য সব, এই দেশের জন্য জান, এই দেশের জন্য প্রাণ, তো তার দেশের এই যে 2000 ছেলে পেলে মারা গেল, একটা বাক্যও কিন্তু তাদের উদ্দেশ্যে বলে নাই। আসলে মানে বুড়া বয়সে বিব্রতি ধরে, একটা কথা আছে, বুড়া বয়সে বিব্রতি ধরে। ওনার তো বয়স হয়েছে, উনি আসলে এখন বুঝতে পারতেছে না কি থুইয়া কি করবে। আর ওনার আশেপাশের চেলাপালাও নাই, চাচা আপন প্রাণ বাঁচা, যে যার মতো নিজের আখের গুছায় নিজের মতো করে নিজে পালায় গেছে। নেত্রী যেখানে পালায় গেছে, আর বাদ বাকিরা কি করবে? হ্যাঁ, কেউ কেউ বলতে চাইছেন যে নেত্রী পালায় নাই, পুট করে চলে আসবে। কোত্থেকে চলে আসবে? সে নাকি গোপালগঞ্জে আছে, গোপালগঞ্জে সে কোথাও লুকিয়ে আছে। কেন বাংলাদেশে কে যেন কাকে যেন ধরা হয়েছে, সে পালায় নাই, লুকায় ছিল। লাস্ট কিছুদিন আগে অ্যারেস্ট হয়েছে কোন এক মন্ত্রী, মানে বিগ শট অ্যারেস্ট হয়েছে গত কয়েকদিন, আমি নামটা ভুলে গেছি। হয়তো পারে শেখ হাসিনাও হয়তো পালায় নাই, সে গোপালগঞ্জের কোনো এক জায়গায় লুকিয়ে আছে। তো যাই হোক, যে দৃষ্টান্ত তৈরি হয়েছে, আমার মতে এই যে বাড়িটা ভাঙছে, এখানে ওই যে আমাদের যে রাস্তাঘাটে যত টোকাই ভিক্ষুক যারা রাস্তায় ভিক্ষা করে কিন্তু রাতের বেলা শোয়ার জায়গা থাকে না, তাদের একটা আবাসস্থল করে দেওয়া উচিত এখানে, এবং তাদেরকে সরকারিভাবে ট্রেনিং দিয়ে কর্মসংস্থান করে দেওয়া উচিত। একটা মাল্টিপ্লেক্স করে তাদেরকে স্টুডিও অ্যাপার্টমেন্ট করে তাদেরকে উঠাই দিয়ে তাদেরকে ট্রেনিং দিয়ে একটা সিস্টেম নিয়ে আসা উচিত। আরও একটা বিষয় আপনাদের একটু খেয়াল রাখতে হবে, খুব খেয়াল ভাই, খুব খেয়াল। এই সরকার যাওয়ার সাথে সাথেই কিন্তু কিছু লোক চান্দাবাজি আর ধান্দাবাজি শুরু করে দিছে। এই দেশে যে চান্দাবাজি আর ধান্দাবাজির কোনো জায়গা নাই, এটার কিন্তু কয়েকটা প্রতিবাদ কয়েক জায়গায় অলরেডি হয়ে ঘটে গেছে। সেই এক ট্রাক ড্রাইভার, ইয়াং এক ট্রাক ড্রাইভার, এক বিএনপি নেতার মুখের উপরে বলে দিচ্ছে চাঁদা দিবে না, পরে আর্মি যেয়ে তারা কিন্তু উঠাই নিয়ে আসছে। সেই বিএনপি নেতা ট্রাক ড্রাইভারের গ্লাসটা ভেঙে দিচ্ছিল, আর্মি যেয়ে তাদেরকে উঠাই নিয়ে আসছে। এইভাবে বিভিন্ন জায়গায় কিন্তু সবাই প্রতিবাদ করতেছে। শিল্পকলায় যে মেয়েটি খুব ভাইরাল নায়িকা হতে চাইছিল, কিন্তু বিভিন্ন কুপ্রস্তাবের কারণে সে আর নায়িকা হইতে পারে না, এই সুযোগ সুবিধার কারণে সে নিজের মুখে, তার মুখের কথা, সে তার একটা ভিডিও দেখলাম, কাউরে সে চাঁদা দিবে না, প্রয়োজনে ফুটপাতে কোনো দোকান থাকবে না, কিন্তু সে কাউরে চাঁদা দিয়ে কথা বলবে না, ব্যবসা করবে না।
সো এইভাবে পয়েন্টে পয়েন্টে প্রতিবাদ শুরু হয়েছে। সো এই যারাই আবার এই ফ্যাসিবাদী সরকারের মতো আচরণ করবে, যারাই আবার এই ফ্যাসিবাদ সরকারের আচরণগুলোর পুনরাবৃত্তি করবে, তাদের সাথে এই একই ঘটনা ঘটবে। কারণ এটা জেনারেশন জি, তারা পার্টি বুঝে না, তারা নেতা বুঝে না, তারা শুধু নীতি বুঝে, সততা বুঝে। নেতা যত বড়ই হোক, শেখ হাসিনার পাওয়ার কি কম ছিল ভাই যখন তারা নামাইছে? ডিসঅনেস্ট কোনো নেতার জায়গা নাই এই বাংলাদেশে। যেই আসবে পরবর্তী সরকার হিসেবে, যেই আসবে বাংলাদেশের শাসন ব্যবস্থা যার হাতেই যাবে, সে যদি অনেস্ট না হয় তার কপালে একই ঘটনা ঘটবে। বাদ বাকিটা আপনারা আপনাদের মন্তব্য বা মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।